হ্যালো গাইস, আপনাদেরকে আজকে এমন কয়েকটি সেটিং আমি দিয়ে দেবো, ইনশাল্লাহ আপনারা দেখবেন অবাক হয়ে যাবেন। আর আজকের যে সেটিংটা, এটা হলো একটি প্রোফাইলে যখন সাম ইস্যু আসবে কিভাবে সলভ করা যায় ওই বিষয়ে আমি আলোচনা করবো আপনাদের মাঝে। আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। আর আমি যেই সেটিংটা দেখিয়ে দিব যে কিভাবে আপনারা কোন ধরনের সেটিংয়ে যাবেন, গিয়ে এই সাম ইস্যুর জন্য অ্যাপ্লাই দেবেন, ইনশাল্লাহ আপনার কয়েক মিনিটের মধ্যেই আপনার সাম ইস্যু চলে যাবে। আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, গুরুত্ব সহকারে দেখবেন। আপনারা অবশ্যই ফলো করে চলে যাবেন ফেসবুক অ্যাপসে। অ্যাপসে যাওয়ার পরে চলে যাবেন থ্রি ডট মেনু আইকনের উপরে, এখানে টিপ দিবেন। দেওয়ার পরে এই যে এখানে আছে আপনার help and support, help and support, সাপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই যে লেখা আছে এখানে report a problem, report a প্রবলেমে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ওকে করবেন না, ওকে করবেন না, continue to report and problem এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন। তো ওয়েট করার পরে আবার এখানে টিপ দিবেন। দেওয়ার পরে নিচে চলে যাবেন। আপনার তো প্রোফাইলের সমস্যা, তাই না? তো প্রোফাইলে হলে যার পেজের সমস্যা পেজে, যাদের ফটোসের সমস্যা ফটোসে দিতে পারবেন। তারপর আপনার পেজ আছে, প্রোফাইল আছে, স্টোরি আছে, মানে বিভিন্ন জাতের সমস্যার জন্য আপনি এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনার প্রবলেমটা সলভ করার লাগে তাদেরকে ফেসবুক টিমকে আপনারা রিপোর্ট পাঠাতে পারবেন। তো আপনি প্রোফাইল সমস্যা প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে এখানে চলে যাবেন। এখানে আপনার ফেসবুক যে লিঙ্কটা কপি করতে হবে, লিঙ্কটা কপি করবেন। এই যে এখানে লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে এই যে লিঙ্কটা কপি হয়ে গেল, ঠিক আছে, দেখে চলে যাবেন। তারপরে এখানে আপনার যে ফেসবুক লিঙ্কটা যে আপনি কপি করেছেন, কপিটা এখানে সাবমিট করে যাবেন। এই যে কপি লিঙ্কটা কপি করে দিলাম। করার পরে আপনি এখানে লিখবেন প্রোফাইল লিঙ্ক, এখানে প্রোফাইল লিঙ্ক দেওয়া হলো, ঠিক আছে। প্রোফাইল লিঙ্কটা দেওয়ার পরে আপনি এই জায়গায় আবার টান দিবেন। দেওয়ার পরে আপনার যে বিষয়ে আপনার যে সাম ইস্যুটা আসছে ফেসবুকে, ঠিক আছে, আপনার আমি এটা আপনার লিখে দিয়েছি, আপনারা এটা আমার কপি করে আপনারা অবশ্যই সাবমিট দিয়ে দিবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা থাকবে না। তারপরে এই যে আমি প্রবলেমের বিষয়ে যে বিষয়টা লিখছি, এই যে এখানে আমি ইয়া করতেছি, আপনারা দেখেন, যে কপি যে করে রাখছি এটা আপনি প্রেস করে দিলাম। দেওয়ার পরে যে সমস্যার বিষয়ে যে আমি আলোচনা করছি যে আপনি কিভাবে এখানে রিপোর্ট করবেন ফেসবুক টিমের কাছে, ঠিক আছে, যে বিষয়ে আমি আলোচনা করছি আলোচনাটা আমি এখানে পেশ করে দিলাম, ঠিক আছে। এরপরে আপনার এই যে ওকে করে দিলাম। তারপরে আবার নেক্সটে যাবেন, আবার দিবেন। 2 থেকে 3 দিনের ভিতরে আপনি যদি এই কাজটা করে যান কন্টিনিউ, তাহলে অবশ্যই আপনার এই সমস্যাটা চলে যাবে। আপনাদেরকে আমি যে সেটিংগুলো দেখাইছি আপনারা সবসময় এই কাজগুলি করে যাবেন। সাম ইস্যুর যে প্রবলেমটা আপনারা সবাই এরকম ভাবে সুন্দর করে আপনারা লিখে তারপরে এরকম ভাবে কাজটা করবেন, অ্যাপ্লাই করবেন, ইস্যু আপনার নগদে চলে যাবে। তার কাছে আপনাদের যদি একটু উপকার হয়ে থাকে, আমি যদি একটু উপকার করে থাকি, তাহলে এই ভিডিওটা আপনারা আজকে শেয়ার করে দেবেন, যেন হাজার হাজার মানুষের যেন দেখতে পারে। আর দয়া করে আপনারা অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন আমাকে।